বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি আমার অফিসে আছি, সাভার বাস স্ট্যান্ডে অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায় একশো তিন নম্বর দোকান। আমার নাম স্বপন সরকার। তো আমার কাছে একজন পীর সাহেব আসছে, গতকাল একজন পীর সাহেব আসছিল, তাও সে ফেসবুকে কাজ করে, ভাইজানও ফেসবুকে কাজ করে। ভাইজানের নাম আলী হোসেন, উনি মানিকগঞ্জের লোক, মানিকগঞ্জ সিঙ্গারের লোক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি সিঙ্গার থানা, জামসা।
জামশা।
জি।
তো আপনি তো বায়াত হয়েছেন আর অনেক কিছু জানেন।
জি।
তো আপনার কাছে আমি ছোট্ট একটা প্রশ্ন করবো, ওই প্রশ্নের একটা সঠিক উত্তর দিবেন। অনেকেই দেখবেন বায়াত হইতেছে, পীর সাহেবের সঙ্গে ঘুরতে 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 সংসার জীবন সব ফেলে দিয়ে বউ অনাহারে আছে, পোলাপান না না খেয়ে আছে, তা সেখানে সাংসারিক কোনো খোঁজখবর নিতেছে না, প্রতিবেশীর খোঁজখবর নিতেছে না, কিন্তু পীর সাহেবের পিছনে পিছনে ঘুরতেছে।
জি। হুম। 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 হুম।
হ্যাঁ, এটা কি ঠিক?
হুম। না, আমি আমার দৃষ্টিতে আমি এটা ঠিক মনে করি না। এটা হইলো যারাদের ছেলে সন্তান পরিবার বর্গে জড়ায় না আছে, তারা পাগলের পাশে ঘুরে। পাগল রে পাওয়ার জন্য আল্লাহ আল্লাহ হওয়ার জন্য এদের বলে অলি।
হুম,
যারা অলির চিন্তা করে তাদের খাওয়া ঠিক মতন নাই, তাদের সংসার নাই, তাদের টাকা পয়সার কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। এক চিন্তা হইলো দর্শন আল্লাহর, আল্লাহর দৃষ্টিতে সে আছে সর্বক্ষণ।
হুম। আচ্ছা, আছে ঠিকই, কিন্তু তার পোলাপান যে না খেয়ে আছে, তাদের তো কিছু কইরা যাইতে হইব, তা নেই তাদের খাবার দাবার ব্যবস্থা করে দেয় যে।
হুম। না, পোলাপান না খেয়ে থাকলে তো সেটা সেটা তাদের ব্যবস্থা ওই যে হাকিকত, হাকিকত তো আদায় হইতেছে না। তাহলে একজন অলি তো তার একটা পারিবারিক ব্যবস্থা কইরেই তো সে ওই পথে রওনা দিব।
হুম, হুম, আচ্ছা,
আর যদি আমি রওনা না, এই রওনা দিয়ে যদি আমি আমার বাচ্চা কাচ্চা না খেয়ে মরে, পরিবার যদি কষ্ট করে, তাহলে তো আমার অভিশাপ আসবো, আমার তো এ পথে যাওয়া যাবে না।
হুম,
আমি এক পাগলের কাছে গেছিলাম, তার নাম হলো কেতা পাগল।
হুম,
সে আমার বায়াত করতে চাইছিল। সে বললেন যে তোর তো সংসার আছে, তুই সংসার ফালাই যদি আমার কাছে আসস, তোর সংসার চালাইব কারা?
হুম,
আমি কি আল্লাহ চালাইব? তো আল্লাহ তো চালাইব, চালাইব তো একজন মানুষ মাধ্যমে। সে মানুষটা কে? তো সংসার কি এরকম দায়িত্বশীল আছে?
হুম,
আমি তা তো নাই। তা যদি না থাকে তাহলে তোমায় আমার কাছে বায়াত হইও না। তখন আমি ধ্যান সাধনা করতে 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 আমি একজনের নির্দেশনা এক একদিকে নির্দেশনা পাইলাম, ওইদিকে ওই ব্যক্তি আইসা খালি আমারে ফুসান ধরলো, মানে আমার সামনে খালি বয়ান ছাড়া ধরলো।
হুম,
ছাড়তে ছাড়তে উনি আমার বায়াত করবার চায়। তখন আমি হয়ে গেলাম যে এক স্বপ্নে ইঙ্গিত পাইলাম, তাহলে এর কাছেই হই বায়াত। এরপরে আবার পোলা মানে আমার বিপক্ষে চলে গেছে, আত্মীয় স্বজন আমার বিপক্ষে চলে গেল, শ্বশুরবাড়ি কাজী বংশ তারাও বিপক্ষে চলে গেল যে আলী হোসেন কি পীর সাহেব হয়ে গেল। আমি তো পীর সাহেব তো হইনি, কেবল বায়াত হয়েছি।
শেষে এইটাই নিয়ে অনেক কিছু পরে আমি এই যে সাধনায় পড়ে গেলাম যে আল্লাহ আমাকে একটা সঠিক রাস্তা দেখান, আমার তো জীবন রক্ষা করতে হইব, এই দেহটা রক্ষা করতে হইব, আমি কিভাবে রক্ষা করব, কোথায় গেলে আমি রক্ষা হইতে পারব।
হুম।
তখন আমাকে নির্দেশনা দিল হইলো জাবের কাজী আর হইলো ওই যে সুফিবাদ হইলো বাবা জাহাঙ্গীর।
সো
আমি তখন বুঝতে পারি নাই বুঝতে পারি নাই যাই আমি সুরাত খারের কাছে মুড়ি ধইলাম, হওয়ার পরে পরে আবার ওই জায়গায় দেখাইলো এটা জাস্টিফাই করার জন্য। ওখানে আবার আমি যাবো কেমনে, রাস্তা তো আমি চিনি না, আর তার কোনোদিন জীবনে দেখি নাই। পরে আমারে দেখাই দিল, স্বপ্নে আসলো, আমার কাছে হাজির হইল। তখন আমি আবার বললাম যে ধ্যান সাধনা করলাম যে আমার রাস্তা দেখাই দেন। তখন রাস্তা দেখাই দিল, ওই রাস্তা ধরে আমি গেলাম। যাওয়ার পরে মিলাইলাম। তখন আমি বললাম আমার গুরু তো অমুক, তা আপনাকে কাছে আসছি, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন যে যেভাবে স্বপ্নে যোগে যেমনি আলহামের মাধ্যমে, তাহলে আমাকে একটা সঠিক রাস্তা দেখাই দেন। কয় আমার কাছে বায়াত হইতে হইব। আমি কি বায়াত তো একজন কাছে হইছি। কয় ওটা তো তোমার প্রাইমারি স্কুলের বায়াত, তোমার হাই স্কুলে পড়তে হইব, অনার্স করতে হইব তোমার।
হুম।
আমি কই ই আবার কয় কি। তখন তার কাছে দুই কিছু শিক্ষা নিয়ে আমি মিলাইলাম, তা একটা বই দিল কোরআন, সেটার সাথে আমি মিলাই টেলে দেখি যে আমার রাস্তা একই। হয়তো হাদিস কোরআনে হয়তো অনেক হাদিস বাইরেছে, ছয় লক্ষ হাদিস নাকি বাইরেছে, এটা কোরআন এ কোরআনে পাওয়া যায়। তো এখন হাদিসের মধ্যে তো অনেক ভুল ত্রুটিও থাকে, শুদ্ধও থাকে, সবটা সঠিক থাকে না। এক এক সময় এক এক হাদিস বেরিয়েছে, এক এক নবীর এক এক অলির মাধ্যমে। তো যাই, সঠিক সত্য মিথ্যা আল্লাহ তাআলাই জানে। তা আমি যতদূর বুঝি আমার জ্ঞানে থেকে যা আসে, বা আরো দশজন পাঁচজন পীর সাহেবের নিকট থেকে আমি যাচাই বাছাই করে মোটামুটি একটা সিদ্ধান্ত নিছি আমার কোন পথে চললে আমার ভালো হবে, সেই পথের সন্ধানটাই আমি আমার গুরু আমি শিষ্যদেরকে দিয়ে থাকি।
হুম। যাই হোক, ভাইয়ের সাথে অনেক কথা শুনতে শুনলাম ছোট্ট একটা ভিডিওতে।
এখন আমার মতে যেটা যেটা আমি জ্ঞান স্বরূপে বুঝি, আপনি যদি অলি লাইনে চলে যান তাহলে আপনার পরিবার পরিজনকে একটা নির্ধারিত একটা লোকের কাছে বা একটা স্থিত করে যান যে তাদের বাঁচার জন্যে।
হুম। বাঁচার জন্য, দেখাশোনা।
আর যদি আপনার পরিবার পরিজনক না থাকে তাহলে আপনি অলি রাস্তায় চলে যান। অলি হইতে কোনো কিছু শিক্ষাবিদ্যার দরকার নাই, খালি এক আল্লাহর সাধনা, এছাড়া কোনো অন্য কিছু নাই। সে মাছ মাংস খাইতে পারবো না, শুধু নিরামিষ খাবে আর আল্লাহর দেনা থাকবে।
যাই হোক, ওনার কাছে আমরা অনেক কিছু শুনলাম। আমরা গতকাল এক পীর সাহেবের কথা পীর সাহেবের কথা শুনছি, সাধু ও সাধু ভাইয়ের কথা শুনছি, আজকে আর একজন পীর সাহেবের কথা শুনলাম। আসলে ছোট্ট ভিডিওতে বিস্তারিত বলা যায় না, একসাথে বসা বসলে বসার একটা জায়গা আছে। আমার এখানে পরিবেশও ভালো না।
এই যে মানুষ মানুষ মায়াবাড়ি খায়, এটা আসলে খাওয়া ঠিক নেই।
হুম।
মায়াবাড়ি খাওয়ান লাগবো কে? আমি গুরুর কাছে যাই না নি, কোন সাধনা করলে কোনভাবে আমি কি করলে আমার এই মায়াবাড়ি থেকে আমি বাঁচতে পারবো। মায়াবাড়ি খায় তো মানুষের নার জ্বালাই দেয়, অনেকেই সন্তান হয় না পরে, খাইতে খাইতে বিদেশ থাকে চার পাঁচ বছর খায়, আবার কত অপ পরকিয়া করে, এতে তাদের দেহটা নষ্ট করে ফেলায়।
যাই হোক, ওই সম্বন্ধে আমরা পরবর্তী ভিডিওতে আমরা একটু বিস্তারিত জানবো। ওনার সাথে আমি একটু বসবো, ওনার সম্বন্ধে বিস্তারিত আপনাদের এই চ্যানেলে, এই ফেসবুকে, ইউটিউব চ্যানেলে আমরা দেখাবো। পরবর্তীতে বিস্তারিত বিশেষই করবেন। আসলে এখানে পরিবেশ ভালো না, বেশি কথা ওনারা জিজ্ঞেস করতে পারতেছি না, কারণ উনি বিরক্ত হইতে পারে, গুণী মানুষ। যাই হোক, বিদায় নিই ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হুম, ঠিক আছে, আল্লাহ হাফেজ।